আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি আজকে কচুর মুখি দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি নিয়ে এসেছি। কচুর মুখি আমরা সবসময় মাছ দিয়ে খেয়ে থাকি, ভর্তা খেয়ে থাকি, তাই আজকে আমি গরুর মাংস দিয়ে কচুর মুখি বা কচু কচুর ছড়া রান্না করব। সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি কচুর মুখি হাফ কেজি পরিমাণ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাংস নিয়েছি হাফ কেজির মতো। চুলায় চলে গেলাম, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে এখন আমি এরপর এখন দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা আস্ত, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ সবগুলো নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেল ছাড়াই প্রথমে একটু ভেজে নিচ্ছি। সুন্দর যখন একটা ঘ্রাণ বের হবে তখন এ পর্যায়ে এসে আমি এর মধ্যে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে মশলার সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি একদম ভাজার দরকার নেই। যখন একটু নরম হয়ে আসবে পেঁয়াজটা, এ পর্যায়ে এসে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দিবেন। আর মনে করে দেই কিন্তু আপনাদের একটি লাইকেই পারে পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পরিমাণ মতো রসুনের বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে এখানে গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়ার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে করে দিচ্ছি, কারণ পরে আবারও আমি কিছু মশলা অ্যাড করব। এখন আমি আবারও পেঁয়াজটা আরও কিছু সময় এভাবে কষিয়ে নিব। পেঁয়াজটা থেকে যখন তেল বের হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি আগে থেকে ধুয়ে রাখা মাংসটা নিয়ে নিয়েছি। এখানে বলে রাখছি আমি কিন্তু গরুর মাংসটা চর্বি সহ নিয়েছি, হাড় সহ। চেষ্টা করবেন হাড় চর্বি সহই মাংসটা নিতে।
আপনাদের প্রিয় মানুষদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, এতে করে ওনারাও দেখার সুযোগ পাবে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। মাংসগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংস থেকে পানি কতটুকু বের হয় এর জন্য। এখন আমি কোনো পরিমাণে এখানে পানিও দেব না বা নাড়াচাড়াও করব না, ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। কিছু সময় পরে আবারও ফিরে আসব। ফিরে আসলাম কিছু সময় পর, দেখুন মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এবার মাংসটা কষানোর পালা। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। তরকারি কিন্তু যত বেশি কষানো যায় তত বেশি কিন্তু স্বাদ হয়, তাই একটু ধৈর্য সহকারে তরকারি কষাতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো পানি দেইনি এবং মাংস থেকে কিন্তু তেল বের হয়ে এসেছে। এখন আমি এখান থেকে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি এখান থেকে কিছু মাংস আমি উঠিয়ে নিব। কিছু মাংস আমি উঠিয়ে নিয়েছি আর এখানে আমি হাড় চর্বি রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, আর বেশি বড় যেটা মনে হয়েছে সেটা মাঝ বরাবর আমি দুই ভাগ কেটে দিয়েছি। এতটাই মজাদার হয় এই তরকারিটি। আলুর পরিবর্তে আপনারা এই কচুরমুখি দিয়ে গরুর মাংস একবার রান্না করে খেয়ে দেখেন, সবাই এই তরকারিটি আবার আপনাকে রান্না করতে বলবে। আমি কচুরমুখি দেওয়ার পরে আবার আমি মাংসটার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি আপনাদেরকে বড় বড় মতো আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায়, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওটি একটু লং হয়েছে, তাই সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ মাংস তরকারি রান্না করলে একটু সময় লাগে। আমি ঢাকনা দিয়ে আবার ওটা কষিয়ে নিয়েছি, আর কিন্তু অনেকটা কিন্তু কচুরমুখিটা সেদ্ধ হয়ে এসেছে। আর কষানোর প্রয়োজন নেই। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমার চ্যানেলটা কিন্তু একদমই সহজ একটি চ্যানেল, কারণ হচ্ছে আমার দেশি হোমমেকার মানেই হচ্ছে ঘরে আমার যা থাকে আমি তাই দিয়ে আপনাদের কাছে রেসিপি তৈরি করে দেখাই খুব সহজভাবেই। বাজার থেকে দামি দামি জিনিস কিনে এনে রান্না করি না, আমার হাতের কাছে যেটা থাকে আমি সেটাই আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করি। আশা করছি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। দেখুন কচুর মুখিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা টেনে এসেছে। এখন আমি এর মধ্যে আবারও গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়ার গুঁড়ো। দিয়ে তরকারিটা আমি আর দুই মিনিটের মতো জাল করে নেব। এই তো তৈরি হয়ে গিয়েছে ঝট মজাদার কিন্তু একটি কচুর মুখি দিয়ে মাংসের রেসিপি। কালারটা দেখেন মাশাআল্লাহ কত বেশি জোস হয়েছে, খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এখন নামিয়ে নিচ্ছি গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা পোলাওর সাথেও কিন্তু খেতে পারেন। কতটাই ইয়াম্মি দেখা যাচ্ছে। অবশ্যই একবার হলেও ট্রাই করতে ভুলবেন না। কচুর মুখি এখন কিন্তু বাজারে অনেক অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকেন সুস্থ থাকেন।